হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অসম্ভব মজার জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার আস্ত। আর এই আচারটা যারা না খেয়েছেন খুবই মিস করেছেন, খুবই মজার একটা আচার। আর এই আচারটা বানিয়ে আপনারা সারা বছর বাইরে রেখে খেতে পারবেন বা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর জলপাইয়ের সিজন থাকা অবস্থায় জলপাই আচার বানিয়ে নিতে পারেন, যেহেতু জলপাইয়ের এত বেশি একটা দাম না, এখন সিজন জলপাইয়ের। তো আচারটা আমি যেভাবে সবসময় তৈরি করি এভাবেই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কোনো রেসিপি ফলো করি না, আমি আমার মতো করেই রেসিপিটা তৈরি করব। তো চলুন দেখে নিই। এখন আমি আস্ত জলপাইগুলা ডাটাগুলা বেছে নিচ্ছি, আর অনেক ময়লা, এগুলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখানে এই যে বেসিনটার মধ্যে ভালোভাবে কলটা ছেড়ে পরিষ্কার করে নিচ্ছি, আর বেসিনটা আমি সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আস্ত জলপাইগুলা এভাবে বটি দিয়ে আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে ছুরি দিয়েও কেচে নিতে পারেন, আমি ছুরি দিয়ে পারি না, বটি দিয়ে আমার কাছে সুবিধা লাগে, সেই জন্য আমি এইভাবেই একদম ভালোভাবে কেচা দিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর কিন্তু কুচানো হয়ে গেছে। এখন আমি মশলাটা তৈরি করে নিব। 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ ধনিয়া, এখানে পাঁচফোড়ন 2 টেবিল চামচ আর 6-7টার মতো শুকনা মরিচ আস্ত, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম 2টা, দারচিনি বড় একটা ভেঙে দিয়ে দিলাম আর 3টা ছোট এলাচ। এতে করে সুন্দর একটা স্মেল আসবে। তো আমি শুকনা মরিচটা প্রথমে ভেজে তারপর গরম মশলাটা ভেজে নিব পাঁচফোড়নটা, এতে করে পুড়ে যাবে না মশলাটা। তো আমি শুকনা মরিচটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিব। এখন আমি সুন্দরভাবে পাঁচফোড়নটা ভেজে নিব। আর চুলার আঁচটা লো এবং মাঝামাঝিতে আছে, চুলার আঁচটা একদম বাড়ানো যাবে না, এতে করে তিতা হয়ে যাবে মশলা। আর খেয়াল করে একদম ভাজতে হবে গরম মশলাটা, সুন্দর একটা স্মেল যখন বের হবে তখনই নামিয়ে নিতে হবে। তো পাঁচফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, একদম ঠান্ডা করে ব্লেন্ডার করে গুঁড়া করে নিব। আমি বড় সাইজের একটা পাতিল নিয়ে নিলাম আচারের জন্য। এখন সবগুলা জলপাই দিয়ে দিলাম। আর এখানে আমি 3 কেজির মতো জলপাই নিয়েছি। এখানে ব্লেন্ডারে গুঁড়া করে নিলাম। এখন আমি একে একে সবগুলা মশলা দিয়ে দিব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। সাদা ভিনেগার দিয়ে দিলাম 1 কাপ বড় কাপে। এখানে আমি গুড় দিয়ে আচারটা বানাবো। এখানে গুড় দিয়ে দিলাম হাফ কেজি। আর ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা নষ্ট হবে না। আর এখানে আমি দেশি আস্ত রসুনের কোয়া নিয়ে নিলাম 1 কাপের মতো। তো এখানে আমি রসুনটা একটা কাজ করব, একটু ছেঁচে দিব, এতে করে আচারের টেস্টটা খুবই ভালো আসবে।
কিছুটা রসুন আমি তুলে নিচ্ছি, ভুলে আমি দিয়ে দিয়েছি সবগুলাই। তো খুব সুন্দর ছেঁচা হয়ে গেছে, দিয়ে দিলাম। এখানে সামান্য একটু হাফ চামচের মতো হলুদ দিলাম, হলুদটা বেশি একটা দিব না। স্বাদ মতো এখন লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। আর জালটা যার যার পছন্দ মতোই দিয়ে নেবেন। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিব 1.5 চা চামচের মতো। এখানে আমি বিট লবণ নিয়ে নিলাম। আর বিট লবণটা দেওয়ার কারণ হচ্ছে টেস্টটা খুবই ভালো আসবে আচারের, সেই জন্য 1 চা চামচ দিয়ে দিলাম। এখন আমি যে আচারের মশলাটা তৈরি করেছি এটা দিয়ে দিব এখানে কম কম 2 টেবিল চামচের মতো। তো পরেও আবার আমি দিয়ে নিব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিলাম উঁচা করে 1 কাপ। আর আপনারা চাইলে একদম গুড় দিয়েও বানাতে পারেন, আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, অনেকটাই পানি বের হয়েছে। আর এইভাবে এই যে চিনি, তারপরে গুড়, লবণ, এটার কারণে একদমই আচারটা যখন রেখে দিবেন আধা ঘন্টা, এতে করে আচারটা ভেঙে যাবে না। তো আমি এখন চুলায় বসিয়ে দিলাম। একদম চুলার আঁচটা হাই করে আমি জাল করে নিয়েছি 5-7 মিনিটের মতো। তো একটু নেড়ে দিলাম, আর বেশি নাড়ানাড়ি করা যাবে না, না হলে আচারটা কিন্তু ভেঙে যাবে। তো এখানে আরও লবণ দিয়ে দিলাম আমি 1.5 টেবিল চামচের মতো। তো আচারটা আমি এইভাবেই কিছুক্ষণ পর পরে একটু হাত দিয়ে দিয়ে একটু নেড়ে দিয়েছি। তো আচারটা কিন্তু আমার হয়ে গেছে। আরও আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে 1.5 টেবিল চামচের মতো আরও পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম লাস্টে। এতে করে আচারের মধ্যে সুন্দর একটা পাঁচফোড়নের ফ্লেভার থাকবে। আর আমি কিন্তু বারবারই পাতিলের হাতলটা ধরে আস্তে আস্তে করে ঘুরিয়ে দিয়েছি, এতে করে আচারটা ভেঙে যাবে না। আর সাবধানেই একদম নাড়তে হবে, কাঠি দিয়ে একদমই নাড়াচাড়া করা যাবে না। তো খুবই মজার একটা আচার, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন কতটা মজার। এই আচারটা ছোট বড় সবাই খেতে পারবে, অসম্ভব মজার, একদমই রসালো একটা আচার, টক জাল মিষ্টি। তো আশা করি আমার এই আচারের রেসিপিটা সবার কাছেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই এভাবে জলপাই সিজন থাকা অবস্থায় বানিয়ে নেবেন। আর সারা বছরই আপনারা রেখে খেতে পারবেন, কাচের একটা বয়মে বা এয়ার টাইট বক্সে একদম ঠান্ডা করে রেখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।